আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর কাকা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করি পুরো জার্নির সাথেই থাকবেন। আর এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও। যদি সাপোর্ট পাই তাহলে আর ব্লগ বানাবো, আর না হলে বানাবো না। আমরা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম মোড়ে। মোড়ে আসার সাথেই আমাদের সামনে চলে আসলো অটো। অটোতে উঠে পড়লাম। এবার আমরা এবার চলে যাব ছড়ারচর। আমরা যেতে যেতে দেখতে পেলাম ছড়ারচর আর বাজিতপুরের রাস্তায় অনেক বড় একটা সুইমিং পুল, যেখানে সবাই গোসল করতে পারবে। আর এই রাস্তা নিয়ে বলার কিছু নাই, সবাই তো জানেনই। এবার আমরা চলে আসলাম ছড়ারচর। ছড়ারচর এসে গাড়ি থেকে নেমে পড়লাম। এখন কাকা ভাড়া দিচ্ছে।
অনেক সকালে রুম থেকে বের হয়েছি, এই জন্য কিছু খাইতে পারি না। এখন ছড়ারচর আমরা হোটেলে চলে যাচ্ছি। আর হোটেলে ঢোকা মাত্রই আমরা চালো চালো হাত মুখ ধুয়ে ফেললাম।
আর আমার চোখ মুখের অবস্থা তো দেখছেনই, রাত্রে 3টার দিকে ঘুমাইছি, সকাল সকাল উঠে পড়লাম 5টায়। এবার হাতে টিস্যু নিয়ে মুখটা মুছতেছি ভালো করে, একদম ভালো চকচক করে। এখন আমি আপনাদের সামনে একটু ঢং শুরু করলাম। ঢং সং করে করতে করতেই চলে আসলো খাবার। এখন খাবার খাবো। এখানে রুটি আর ডাল ভাজি দিয়েছে, আর ডিম ভাজতেছে, ডিম ভেজে তারপর দিবে। খাওয়া শেষ, এখন দোকান থেকে বের হয়ে যাচ্ছি। এখন গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সিএনজি স্টেশনে। আমরা মেইন রোডে চলে আসলাম। তারপর কাকাকে বললাম, "কাকা, তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু সামনে হাঁটি।" তারপর কাকাও ক্যামেরাটা ধরলো, আমি সামনে হাঁটতেছি। এর মধ্যে আমরা চলে আসলাম স্টেশনে, গাড়ির মধ্যে উঠে পড়লাম, মানে পঙ্কিরাজে। পঙ্কিরাজে ওঠার পর আমরা পঙ্কিরাজ ছেড়ে দিল। আমরা এখন চলে যাচ্ছি কটিয়াদির বাস স্ট্যান্ডে। আর কটিয়াদির রাস্তা অনেক সুন্দর, অনেক স্মুথ, অনেক ভালো একটা রাস্তা। এই মেঘলা আকাশের ভিউ দেখছেন, সার্লি ফর you. আমরা চলে আসলাম কোনো এক মাছের আড়তে, যেখানে অনেক অনেক গাড়ি, অনেক অনেক মানুষ, অনেক অনেক মাছ। বাট আমি জায়গাটার নাম জানি না, কটিয়াদি রাস্তায় এই আড়ত। অবশেষে আমরা চলে আসলাম কটিয়াদির। তারপর আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে টিকিট কাউন্টারের দিকে। আর পুরো রাস্তা একদম বৃষ্টিতে ভিজে গেছে, চারপাশে তো দেখতেই পাচ্ছেন এত বৃষ্টি হয়েছে বলার বাইরে। সামনে রাস্তাটা পার হতে হবে, অনেক কাদা রাস্তায়। আমরা কাউন্টার থেকে টিকিট নিয়ে জলসিঁড়ি বাসে উঠে পড়লাম। আর আপনাদের ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের এই ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে আমার সাথে থাকেন ফলো দিয়ে। সবাই ভালো থাকবেন।
পরের ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকেন।